সেই দীর্ঘ ষোলো বছরে বাংলাদেশ থেকে ওই মুজিব কোর্ট বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে এই বাংলাদেশের জন্ম নয় পারিবারিক সূত্রে লন্ডনের অধিবাসী ওই কিংলু সিদ্দিকি সেই পারমাণবিক যে চুক্তি হয়েছে রাশিয়ার কাছে সেখান থেকেও সেই টিউলিপ ডাকাতি করেছে চুরি করেছে আজকে তার পারিবারিক সূত্রে এমন কোন লোক নাই ওই মরুম শেখ মুজিবুর রহমানের বংশধরেরা চুরি করে নাই আজকে পাঁচই জুলাই এবং পাঁচই আগস্টের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল মনে করেছিলাম যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট মদিনার যারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই ষোলো বছরের পকেট কাটেছে বিভিন্ন জনের ট্যাগ বিভিন্ন ধরনের মানব মানবের যে ট্যাগ ধারণ করেছে মনে করেছিলাম যে আজকের ইচ্ছায় সেই পকেটকে সেলাই করে পকেট বস্তি করে দেবে বাংলাদেশের জনগণকে কিন্তু ওই শেখ হাসিনার পকেট কাটা কিন্তু এই অনুচ্ছেদ সেই পকেটকে সেলাই না করে আজকে পকেটকে এই ব্যাগটা নতুন করে আরোপ করে এই পকেটে জনগণকে একদম নিঃশেষ করে ফেলেছে কত দীর্ঘ পনেরো বছরে এই বাংলাদেশের এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ বসে আছে কোন ধরনের ব্যবসা বাণিজ্য করতে চাই নাই ওই খেতে ইচ্ছে আছে না আজকে আপনারা জানেন পঁচাশি হাজার কোটি টাকা ওই দরবেশ খেত পাচার করেছে ওই বাংলাদেশ থেকে যে গুজব দরবেশ সে ও আছে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে তাদেরকে না ধরে আজকে নিরহ জনগণের জন্য এই পকেট কাটা ইনুজ বন্ধ করে যদি পারেন ছেলাই করে তাদেরকে জীবনযাত্রা তাদের দেখান না হয় আগামীতে বাংলাদেশ হবে আপনার বিরুদ্ধে আন্দোলন কষ্ট সুস্থ হবে না একটি নতুন করে নির্বাচনে রোড ম্যাপ দিয়ে বাংলাদেশের রাজনীতির হাতে ক্ষমতা দিয়ে সন্মানে বিদায় হন সকলকে ধন্যবাদ জানিয়ে प्रेस्क करती बांग्लादेश